এই প্রবাসীরা পাঠাও রেমিটেন্স, ওই রকম তিন চারটে ফারাক্কা বাঁধ আমরা তৈরি করব।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলছিল আগে চীনের সাথে বাঁধ নির্মাণের কন্ট্রাক্টটা হয়ে নেক, তারপর তোর ইন্ডিয়াকে ইন্ডিয়ার মধ্যে রেখে খেলা হবে। তোর ইন্ডিয়ার সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
দরকার হইলে আমরা প্রবাসীরা আরো পাঁচ বছর বেশি বিদেশ করুম, তবুও দেশের শেষ সীমান্তগুলাতে শক্ত করে বাদ দেওয়া হোক। আমাদের এই স্বাধীন দেশটারে উন্নত করার আগে সাধারণ মানুষের একটা সুরক্ষিত দেশ উপহার দেওয়া হোক।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, অবশেষে আমাদের বাঁধ তৈরির কাজ শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। আমরাও ভারতকে দেখিয়ে দিতে চাই যে আমরা কি করতে পারি, আমরাও বাঙালি, এটা মনে রাখতে হবে। দর্শক, সারা দেশবাসীকে এবং প্রবাসী ভাইদেরকে একটা অনুরোধ জানাতে চাই যে আপনারা এখনও কঠোর অবস্থানে থাকেন, কঠোর অবস্থান থেকে ভারতকে আমরা কঠোর হাতে দমন করব। দর্শক, প্রবাসী ভাইরা একের পর এক ভিডিও বার্তা দিচ্ছে প্রবাস থেকে যে আমরা আমাদের দেশে বাঁধ দেখতে চাই ভারতের আগে, যাতে ওদের পানি আমাদের দেশে না ঢোকে আর আমাদের দেশের মানুষগুলো না মরে। দর্শক, প্রবাসী ভাইরা ভিডিওতে কি বলেছে আমাদের কাছে সেই ভিডিও করেছে আমরা দেখো, তারা একটু কথা বললে যারা আমাদের ভিডিও দেখছেন এখন একটি করে লাইক দেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং একটা কথা বলতে চাই, বাদের উপর বাদ দে, ভারতকে জবাব দে। চলুন আমরা প্রবাসী ভাইদের সেই ভিডিওগুলো দেখে আসি।
বাঁধের বিপরীতে বাঁধ, আমরা প্রবাসীরা সবাই একমত ইনশাআল্লাহ। আমরা প্রয়োজনে প্রবাসীদের প্রতি মাসের টাকা থেকে দেশের জন্য আমরা দান করব, তারপরও আমরা ইন্ডিয়ার পাশে একটি বাঁধ চাই। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সকল প্রবাসী ভাই যদি একমত হন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
আমরা তরুণরা অনেক কিছু তো করে দেখালাম, আরেকবার জেগে উঠি এই ফারাক্কাবাদের নতুন প্রকল্প নিয়ে। আর কেউ ভুক্তভোগী না হোক এই বন্যায়, ইনশাল্লাহ আমরা প্রবাসীরা আপনাদের সাথে আছি।
চলুন আমরাও তাদের উপর দিয়ে যাই। আমরা যত প্রবাসীরা আছে যদি এক হাজার টাকা করে দিই তাহলে দুশো মিলিয়ন ডলার হবে। ওদের ফারাক্কা বাঁধের উপর দিয়ে আমরা ফারাক্কা বাঁধ দিব, ওরা পানি ছাড়বে, আমরা পানি অফ করে দিব, তাদের পানি তাদের দিকেই ঘুরে যাবে। চলুন সবাই এক হই, সবাই কমেন্ট আর একটা শেয়ার করে জানিয়ে যাবেন।
দেড় কোটি প্রবাসী টাকা লইয়ে রেডি। ডক্টর ইউনূস সাহেব, আপনার যা ইচ্ছা তাই করেন, শুধুমাত্র বাংলাদেশকে বন্যার কবল থেকে রক্ষা করেন। যত টাকা লাগে দিতে রাজি, শুধুমাত্র আপনি একটা বাঁধ নির্মাণ করেন।
বাংলাদেশ টাকা নিয়ে টেনশন করতে হবে না। প্রতি মাসে প্রবাসীদের কাছ থেকে লক্ষ লক্ষ ডলার বাংলাদেশ ব্যাংকে রেমিটেন্স যাবে। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে আমাদের একটাই আবদার, ইন্ডিয়ার যতগুলা গেট রয়েছে সবগুলার বিপক্ষে খুব শীঘ্রই পানির বাঁধ বাঁধতে হবে।
বাংলাদেশকে বন্যার হাত থেকে রক্ষা করার জন্য সেনাবাহিনীর হাতে দায়িত্ব দিয়ে বাঁধের বদলে বাঁধ দিতে হবে। যত টাকাই লাগুক আমরা প্রবাসীরা সম্পূর্ণ খরচ বহন করব ইনশাআল্লাহ।
ইন্ডিয়ান সকল প্রোডাক্ট আমাদেরকে বয়কট করতে হবে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে আমরা কোনো খেলার পুতুল না, আমরা কারো গোলামি করি না, আমাদের ইমানের শক্তি আছে, আমরা রাসূলের সৈনিক, ইনশাল্লাহ আমাদেরকে দমানো এত সহজ না।
আমরা কিন্তু সেভেন সিস্টারকে এখনো ভুলে যাই নাই। আপনাকে সঠিক ইতিহাস জানতে হবে, সেভেন সিস্টার কে ছিল, সেভেন সিস্টার কি, সেভেন সিস্টার কেন তৈরি করা হয়েছিল, এতটুকু অন্ততপক্ষে আপনাকে জানতে হবে। যদি আপনি ভারত প্রেমী হয়ে থাকেন তাহলে দয়া করে স্কিপ করে বিদায় নিতে পারেন, কারণ ভারত প্রেমীরা এখনকার নব্য রাজাকার, ভারত প্রেমীরা দেশের দালাল, ভারত প্রেমীরা দেশদ্রোহী, ভারত প্রেমীরা বাংলাদেশের শত্রু। সব থেকে বড় শত্রু বাংলাদেশের ভারত।
বাঙালি কিছু আবাল মার্কা লুক আছস মাদার সুদারা, তোদের উদ্দেশ্যে বলতেছি, বলতাছ ইন্ডিয়ার হেডা করে লেবি, ইন্ডিয়া ইন্ডিয়ার হেডা করে লেবি। ইন্ডিয়ার লোকের একটা বালের নুংবা সিরার ক্ষমতা তোদের নাই, খাঙ্কির বুলারা।
ব্রো, তুমি তোমার আব্বুদের পুটকি চাটবা, তাতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের বাঙালিকে ছোট করে কথা বলবা, এটা তো আমরা মেনে নিতে পারবো না। মুখে অনেক কিছু বলা যায় ব্রো, তোমার যখন খেলার এতই শখ, তুমি ময়দানে আইসো তোমার আব্বুদেরকে নিয়ে, আমরাও দেখে নিব কি বাল ছিটতে পারো। জীবন্ত লাশ ভেবে ভুল করো না, বসন্তের কাঁচা বাঁশ ঢুকিয়ে দেব।
আসসালামু আলাইকুম ডক্টর ইউনূস স্যার, প্রথমে আপনাকে স্যালুট স্যার। আমি একজন সৌদি প্রবাসী, আমি জানি আমার এই ভিডিওটা আপনার সামনে পৌঁছাইব না, তবু আমার প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করছি আপনার ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। ডক্টর ইউনূস স্যার, আমরা দুই কোটি প্রবাসী প্রস্তুত আছি, আপনি অতি শীঘ্রই একটা অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে আপনি আমাদেরকে নাম্বারটা দেন। ইনশাআল্লাহ আমরা যদি দুই কোটি প্রবাসী আপনাকে অর্থ দেই, এরকম ফারাক্কাবাদ নির্মাণ আপনি দুইটা তিনটা করতে পারবেন, তা কোনো অর্থের শর্ট পড়বে না স্যার। প্লিজ আপনি অতি শীঘ্রই আপনি একটা অ্যাকাউন্ট করেন, করে আমাদেরকে নাম্বারটা দেন। আমি নিজে পাঁচশো রিয়াল দিব ইনশাআল্লাহ, এই সৌদি রিয়াল আমি পাঁচশো রিয়াল দিব ইনশাআল্লাহ। আপনি অতি দ্রুত আপনি প্রস্তুত নেন স্যার, সেলুট আপনাকে স্যার।
বাংলাদেশের বন্যা পরিস্থিতি দেখা যেসব ইন্ডিয়ানরা অনেক খুশি হইতাছ, জাস্ট খালি একটু অপেক্ষা কর, তোদের জন্য এত পরিমাণ কান্না আসতেছে।
ফারাক্কা বাঁধ ভারত তৈরি করেছিল একশো সাতান্ন কোটি রুপি দিয়ে, আর আমরা বাংলাদেশি প্রবাসীরা আছি এক কোটি পঁচিশ লাখ। যদি এক হাজার টাকা করে অনুদান দেই তাহলে বারোশো পঞ্চাশ কোটি টাকা দাঁড়ায়। আমরা ফারাক্কার চাইতে আর ভালো মানের ব্রিজ তৈরি করতে পারবো।
এটা এক নতুন বাংলাদেশ, যেখানে মানুষ মানুষকে সহযোগিতা করার প্রতিযোগিতা লেগে গেছে, কে কার চাইতে বেশি সহযোগিতা করতে পারবে। আর এখানেও আমাদের প্রবাসীরা এগিয়ে আছে।
তোর মিডিল ইস্ট আমার দরিয়া কই সারালোর গরর সারাল, ইন্ডিয়ার বাংলাদেশ বাই বাই, ওই রে সারালোর গরর সারাল। ইন্ডিয়া হইছে তোর মার দামাই আর তোর মা হইছে আসিনা। তুই টেকা খাইয়া তো চলে গান হল দিছ তোর বাপরে এখন জিগা হানি চাইরা দেশর মানুষ মারের গরু সুতার বাচ্চা আইন টেকা পাইবে দিন দি অগ্রই আব্বাটা হওয়ালা আর পাঁচ তোর বাচ্চা আইন।
ভারত মনে হয় ভুইলা গেছে বাপের উপরেও বাপ আছে, বাদের উপরে বাদ দে, ইন্ডিয়ারে জবাব দে, না পারলে বাবর রে ছাইরা দে।
উপদেষ্টার প্রথম বেতন ত্রাণ তহবিলে দান করেছেন আমাদের আসিফ ভাই, সেলুট জানাই ভাই আপনাকে, আলহামদুলিল্লাহ।
ফেরাউন এবং নমরুদের পতনের পর দেশে প্রচুর বৃষ্টি হয় এবং বন্যা হয়, যা প্রায় চল্লিশ দিন পর্যন্ত স্থায়ী থাকে। তারপরেও কিন্তু পৃথিবী ঘুরে দাঁড়াইছে। ইনশাল্লাহ আমরাও ঘুরে দাঁড়াবো।
আমি ডক্টর ইউনূস স্যারকে একটা কথা বলতে চাই। ডক্টর ইউনূস স্যার, আপনি হচ্ছে বাংলাদেশের একটা বাঁধ নির্মাণ করুন। প্রত্যেকটা জায়গায় ইন্ডিয়ার যে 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 জায়গার মধ্যে বাঁধ নির্মাণ রয়েছে সেই সেই জায়গায় অবশ্যই আমাদের বাংলাদেশ সীমান্তের মাঝখানে বাংলাদেশ সীমান্তে আপনিও হচ্ছে বাঁধ তৈরি করবেন এবং যে ইন্ডিয়ান যে ফারাক্কা বাঁধ আছে সেই বাঁধের চল্লিশ কিলোমিটার সামনে আপনি আরেকটা বাঁধ নির্মাণ করবেন। অবশ্যই তাদের বাঁধের যে উচ্চতা আছে সেই উচ্চতার চেয়ে দ্বিগুণ উচ্চতায় আমাদের বাংলাদেশের বাঁধ অবশ্যই নির্মাণ করবেন, সেটার উদ্যোগ গ্রহণ করবেন। প্রত্যেকটা প্রবাসী আপনাদের পাশে আছে, প্রত্যেকটা প্রবাসী আর্থিকভাবে আপনাদেরকে যোগান দিবে। অবশ্যই আপনি হচ্ছে এটার উদ্যোগ গ্রহণ করুন। আর ইন্ডিয়ার যে ফারাক্কা বাঁধ আছে সেটা তাদের যেন গলার কাটা হয়ে যায়, তা সেটা যেন তাদের গলার কাটা হয়ে তাদের তারা যেন সেটা সেটার ভিতরে যেন তাদের পাদে যেন তারাই পড়ে। অবশ্যই আপনি এটার উদ্যোগ গ্রহণ করবেন। ডক্টর ইউনূস স্যার, আপনাকে আবারও বলছি, আপনি হচ্ছে এটার উদ্যোগ গ্রহণ করুন এবং বাংলাদেশকে রক্ষা করুন। ধন্যবাদ জানাচ্ছি স্যার।
যাদেরকে আমরা শত্রু ভাবি তারাই স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। আর আমাদের বন্ধু দেশ, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তারা আমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে দিচ্ছে।
ফারাক্কা বাঁধ কত হাজার কোটি টাকার দরকার ভাই ফারাক্কা বাঁধ নির্মাণের জন্য। হালি সরকার যদি একবার ঘোষণা দেয় না যে আমরা ফারাক্কা বাঁধ নির্মাণ করবো, প্রবাসীদের সহযোগিতা চাই, বাইরে বিশ্বাস করেন লক্ষ লক্ষ প্রবাসী তাদের বেতন থেকে ফারাক্কা বাঁধের জন্য কোটি কোটি টাকা ভাই দিবে, কোটি কোটি টাকা, এক টাকার অভাব পড়বে না ভাই। শুধু প্রবাসীদের টাকা দিয়েই সম্ভব ফারাক্কা বাঁধ নির্মাণ করা। বাংলাদেশের এক টাকাও লাগবে না, সরকারের এক টাকাও লাগবে না। সরকার শুধু একবার বলুক, ডক্টর ইউনূস সাহেব শুধু একবার বলুক যে না আমি ফারাক্কা বাঁধ নির্মাণ করবো, প্রবাসীদের সহযোগিতা চাই, বিশ্বাস করেন ভাই বাংলাদেশের এক কোটি ষাট লক্ষ প্রবাসী কেউ ভাই টাকা না দিয়ে থাকবে না, সবাই টাকা দিবে ভাই। প্রত্যেকটা প্রবাসী ভাই চাইতেছে ফারাক্কাবাদের বিকল্প বাংলাদেশে একটি ফারাক্কাবাদ নির্মাণ হোক, প্রত্যেকটা প্রবাসী ভাই চাইতেছে। বিশ্বাস করেন ভাই, আসলে আমরা বাংলাদেশকে আর ডুবতে দেখতে চাই না। আমরা আর চাই না ভারত থেকে পানি আসিয়া আমাদের বাংলাদেশ ডুবা যাক, আমাদের ভাইয়েরা মারা যাক, আমাদের বোনেরা মারা যাক, আমাদের ভাইদের ঘরবাড়ি ধ্বংস হয়ে যাক। আমরা ভাই আর দেখতে চাই না এই দৃশ্য। প্রত্যেকটা প্রবাসী ভাই হাজার হাজার কোটি কোটি টাকা দিতে রাজি আছে ভাই। শুধু ডক্টর ইউনূস সাহেব একবার শুধু বলুক, একটা অ্যাকাউন্ট খুলুক যে আপনারা প্রবাসীরা এই অ্যাকাউন্টে টাকা পাঠান, দেখবেন ভাই এক মাসের ভিতরে ফারাক্কাবাদ নির্মাণ করার জন্য যে টাকার দরকার তার চেয়ে দুই গুণ টাকা ভাই বেশি আসবে। এই এক কোটি ষাট লক্ষ প্রবাসী ভাই প্রবাসী থাকিয়া যে পরিশ্রম করতেছে, কষ্ট করতেছে, প্রত্যেকটা প্রবাসী ভাই আজকে যখন এই দৃশ্যগুলি দেখতেছে না, এই যে ইন্ডিয়া থেকে পানি এসে বাংলাদেশ ডুবে গেছে, আমার ভাইয়েরা মারা যাইতেছে, ছোট বাচ্চারা মারা যাইতেছে, প্রত্যেকটা প্রবাসীর ভাইদের হৃদয় রক্তক্ষরণ হইতেছে ভাই, বিশ্বাস করেন।
একটা প্রবাসী ভাই টাকা না দিয়ে থাকবে না। প্রত্যেকটা প্রবাসী ভাই চাইতেছে যে বাংলাদেশে দেশের ভিতরে ফারাক্কাবাদের বিকল্প আরেকটি ফারাক্কাবাদ হোক। আমরা জানি এটা নির্মাণ করতে অনেক টাকার দরকার, সরকারের অনেক বড় বাজেটের দরকার, কিন্তু ভাই যদি প্রবাসীরা চা এই ফারাক্কাবাদ নির্মাণ করা কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না। শুধু ডক্টর ইউনূস সাহেব একটা অ্যাকাউন্ট খুলুক, এই অ্যাকাউন্টটা সকল প্রবাসীদেরকে বলুক যে আপনারা এই অ্যাকাউন্টে টাকা পাঠান। এমন কোনো প্রবাসী নাই যে টাকা পাঠাবে না। প্রত্যেকটা প্রবাসী ভাই চাইতেছে যে বাংলাদেশের ভিতরে ফারাক্কাবাদের বিকল্প একটি ফারাক্কাবাদ হোক, যাতে করে আর কখনো ইন্ডিয়ার পানি বাংলাদেশে না আসে। বাইরে বিশ্বাস করেন, এই যে আমরা ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, খবরে বলেন ভাই, এই দৃশ্যগুলি যখন দেখতেছি না যে ভারত থেকে পানি এসে আমার দেশের ছোট ছোট বাচ্চাগুলি মারা যাইতেছে, আমার ভাই আমার বোন আমাদের ঘর বাড়ি ধ্বংস হয়ে যাইতেছে, ভাই আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হইতেছে, আমরা ভাই সহ্য করতে পারতেছি না। বিশ্বাস করেন ভাই, প্রবাসীরা লক্ষ লক্ষ টাকা দিতে প্রস্তুত এই ফারাক্কাবাদের জন্য। এক টাকাও দেশের খরচ করতে হবে না, সরকারের এক টাকাও খরচ করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রবাসীরা দিবে। শুধু সরকার উদ্যোগ নোক, ডক্টর ইউনূস সাহেব শুধু উদ্যোগ নোক, ফারাক্কাবাদের সম্পূর্ণ টাকা প্রবাসীরা দেবে ইনশাআল্লাহ। কথা দিলাম ভাই, শুধু সরকারের উদ্যোগটা চাই আমরা। আমরা চাই ফারাক্কাবাদের বিকল্পে আরেকটি ফারাক্কাবাদ বাংলাদেশের ভিতরে আসুক। আমরা আর কখনো চাই না ইন্ডিয়ার পানি আমাদের দেশে প্রবেশ করুক, আমরা এই দৃশ্য আর দেখতে চাই না।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে আমাদের প্রবাসী ভাইরা পুরাই খেপে রয়েছে। তাদের একটাই কথা যে যত টাকা লাগে আমরা দিব, যত টাকা লাগে আমাদের দেশবাসী দিবে, এরপর আমাদের বাদ আমরা চাই, আমাদের দেশ আমরা নিরাপদে দেখতে চাই। সুন্দর কথা ভাই, স্যালুট আমার প্রিয় প্রবাসী ভাইদের। মানে ভারত কি একটা মানে গেছে নেতা হয়ে গেছে, কি কিছু মনে করছে যে ওদের জনসংখ্যা বেশি, ওরা আয়তনে বড়, মানে ওদের ওই সামরিক শক্তি বেশি, মানে সব কিছু বেশি, এর জন্য ওরা আমাদের উপর জুলুম করবে। ওরে ভাই, তোদের হাজারো শক্তি থাক, আমাদের ভিতরে যে ইমানি শক্তি আছে, আমাদের ভিতরে যে দেশপ্রেম আছে, হুম, এর কাছে তোরা কিছুই না। তো যাই হোক, অত কথা বলবো না ভাই, আপনারা আপনাদের মতামত লিখবেন যে ইমানি চেতনা দিয়ে আমরা ভারতের সাথে লড়বো, কি বলেন? যাই হোক, আপনারা লিখবেন আপনাদের মতামত যে প্রবাসী ভাইদের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো নাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।